সকাল সন্ধেবেলায় চায়ের সাথে একটু মুখরোচক কিছু খেতে মন চাইলে ঘরে থাকা উপকরণেই দারুণ টেস্টি দারুণ খাস্তা রেসিপিটি তৈরি করে নিতে পারেন। একদম কম ঝামেলায় তৈরিও করা যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। শুধু চা নয়, সস দিয়ে খেতেও দারুণ লাগে। এই রেসিপির জন্য একটা বড় কাঁচা আলুকে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর ভালো করে অবশ্যই ধুয়ে নিয়েছি। এইবার আলুটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিলাম ওর মধ্যে হাফ ইঞ্চ আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা দিলাম। এইবার জল ছাড়া আলুর জলেই একদম মিহি করে পেস্টটা তৈরি করে নিয়েছি। একেবারেই পেস্টটা মিহি করে তৈরি করে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর মিক্সির বাটিতে যেটুকু লেগেছিল সামান্য জল দিয়ে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। হাফ চামচ চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, হাফ চামচেরও একটু কম করে দিলাম কালো জিরে আর মৌরি, আর হাফ চামচে একটু বেশি দিলাম সাদা তিল, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম একটু চাট মশলা আর গরম মশলার গুঁড়ো, এগুলো হাফ চামচের একটু কম করেই দিলাম। অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর পেস্টের সাথে সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আটা আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবারে সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর মেশাতে মেশাতে যদি মনে হয় জলের প্রয়োজন আছে তাহলে কিন্তু অবশ্যই একটু জল দিয়ে দেবেন। তো আমি হাফ কাপের একটু কম জল দিয়ে দিলাম। আর জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিলাম। এইবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি লো ফ্লেমে। তারপর যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে একটা মণ্ড মতো তৈরি করে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু এটা একেবারেই করবেন না, একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন খুব তাড়াতাড়ি একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে। যেহেতু এর মধ্যে সুজি আছে, একদমই কিন্তু সময় বেশি লাগবে না। তো আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতেই যখন এইরকম একটা মণ্ড মতো হয়ে যাবে তখনই এটা নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি আর শুকনো করার একদমই দরকার নেই। দেখবেন ফ্রাইং প্যান থেকে একদমই ছেড়ে যাবে, তখনই কিন্তু এটা নামিয়ে উষ্ণ গরম অবস্থায়, মানে একটু ঠান্ডা করে নেওয়ার পরই এটা মেখে নিতে হবে। একেবারে ঠান্ডা না, উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু এটা ভালোভাবে আটা ময়দা মাখার মতনই মেখে নিতে হবে। তো ডোটাকে আমি আটা মাখার মতন করেই খুব ভালো করে মেখে নিয়েছি। এইবারে এটাকে দুটো ভাগ করে নেব। দুটো ভাগ করে নিয়েছি। এইবার এক একটি ভাগ নিয়ে বেলে নেব। তার জন্য চাকি বেলুনের মধ্যে অল্প পরিমাণে একটু তেল মাখিয়ে নিলাম। তারপর একটা নিয়ে বেলে নিচ্ছি।
খুব সুন্দর গোল করে বেলার কোনো দরকার নেই, যেহেতু এর মধ্যে সুজি বা অনেক কিছুই দেওয়া আছে, তো এটা কিন্তু খুব একটা গোল হবে না, আর গোল হওয়ার প্রয়োজনও নেই। এটা কোনো রকম একটু বেলে নিলেই হবে। আর খুব পাতলা করেও বেলার কিন্তু দরকার নেই, একটু মোটা করেই বেলতে হবে। তারপর একটা গ্লাস দিয়ে এইরকম গোল গোল করে এগুলোকে কেটে নিতে হবে। দেখুন আমি কতটা মোটা রেখেছি, দেখে বুঝতে পারছেন। তো এই রকম করেই কিন্তু এগুলো বানাতে হবে। তো একইভাবে আরেকটা যে লেচি তৈরি করেছিলাম সেটাও বেলে নিয়েছি, তারপর গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আর যেই বাড়তি অংশগুলো এগুলো কিন্তু ফেলবো না, এগুলো দিয়ে আবারও এই টিফিনটা বানিয়ে নেব। তো দেখুন খুব সুন্দর করেই কিন্তু আমি এগুলো বানিয়ে নিয়েছি। আর এগুলো বানাতেও সময় বেশি লাগে না, একদম ফটাফটই হয়ে যায়। আর অনেকগুলোই কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে নিয়ে এগুলোকে তেলে ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। একটু লালচে করে সময় নিয়ে ভাজলে এগুলো কিন্তু দারুণ মুচমুচে হবে। হাই ফ্লেমে তাই বলে একদমই ভাজবেন না, মিডিয়াম ফ্লেমেই উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। তো বেশ লালচে করেই কিন্তু সবগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা এগুলোকে তুলে একটা টিস্যু পেপারের উপরেও রেখে দিতে পারেন, তাহলে এক্সট্রা তেলটা একদমই ঝরে যাবে। যদিও এগুলোতে কিন্তু খুব একটা তেল টানে না, তবুও এক্সট্রা তেলটাকে অ্যাভয়েড করতে চাইলে একটা টিস্যু পেপারের উপরে এগুলোকে গরম অবস্থাতেই রেখে দেবেন, তেলটা একদমই ঝরে যাবে। তো পরের ব্যাচে আমি বাকিগুলোকেও কিন্তু একই রকমভাবে ভেজে নিয়েছি। তো বেশ লালচে করেই ভেজে নিয়ে এগুলোকেও তুলে নিচ্ছি। আর সবগুলোকেই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই রকম কিন্তু দারুণ মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। চায়ের সাথে কিংবা সস দিয়ে অবশ্যই খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।